আসসালামু আলাইকুম আপুরা, আজকে তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও। সেটা হচ্ছে যারা ফুলকপি এখন শেষের দিকে, হ্যাঁ ফুলকপির সিজনটা শেষের দিকে, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। ফুলকপির ভিতরে কেমন পোকা এগুলা দেখেন, দেখেন আর কই, এই দেখেন, দেখেন এটার ভিতরে ফুইরা রয়েছে। এখন আমি পুরাটা ফুলকপি দেখলাম যে পুরাটা এরকম ফুক ফুইরা রয়েছে। এখন এটা খাওয়া সম্ভব না। তো তোমরা যারা ফুলকপি খাবে তারা একটু চেক করে রাখবে অথবা ভিজিয়ে রাখবে। আমি এই ফুলকপিগুলো আর খাবো না, আমার রুচি উল্টাই গেছে। এই দেখেন, এই দেখেন, এই যে ভিতরে দেখতেছেন একটা পোকা, এই যে বাপরে বাপ, আমার গা শিরশিরাইয়া উঠতেছে। ইয়াল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে দেখেন, দেখতেছেন? ইয়াল্লাহ। তোমরা যারা এই ভিডিওটা দেখবে শেয়ার করে দিবে, সবাইকে দেখাবার চেষ্টা করবা। দেখেন ফুলকপির ভিতরে কেমন পোকা থাকলে থাকতে পারে বাবা, আমরা আর এই ফুলকপিটা খাবো না। সো আর আছে কি দেখি, ইস বাপরে বাপ, আমার কাজ করা একদম বন্ধ হয়ে গেছে। পোকা দেখলাম আমি ফুলকপিতে, মনে হচ্ছে আমার গায়ে হাঁটতাছে। ইয়াল্লাহ, আবার ছোট ছোট আছে, আমার মনে হয় যে আমার গায়ে হাঁটতাছে। ইস ইস, এটা কিভাবে বাড়িতে আছে? C C C C C, এটাতে আছে। তো আমি খুঁজতেছি আরো পাওয়া যায় কি। সি, আসলে ফুলকপিটা অনেক বড়, আমরা দুইজন মানুষের জন্য এটা অনেক বড়। এই যে পেয়েছি, আরেকটা পেয়েছি। ভাইরে ভাই, কিসের ভিতরে ঢুকে রয়েছে দেখার মতো কোনো জায়গা নাই। দেখেন, দেখতে পেরেছেন? এই যে, এই কেমন, এই যে, এই যে, বাবারে আল্লাহ।
ইস, আমি এগুলো ধরতে গেলেও আমার গাছ ফুলকপিতে হাঁটতেছে, মনে হয় যে আমার গায়ে হাঁটতেছে, এরকম লাগতেছে। এই এই দেখতেছেন জুব্বা কি ইয়া না, এইটার ভিতরে অনেক পাওয়া যাইব, অথচ আমি এটা পাক পাচ্ছি না। আমার তো মনে হয় সবটির ভিতরে এরকম। দেখি দেখি তারা ফুলকপি বিক্রি করে পোকা পোকামাকড়ের ওষুধ দিব না, দিয়েই তো বিক্রি করবে না। আমাদের মতো সাধারণ মানুষের ঠকাই কী লাভ ভাই, আমরা তো সাধারণ মানুষ, আমরা খাইয়া বাঁচতে হবে। এভাবে পোকা দেওয়া তো কালা তরকারি বেচা তো লাভ নেই। ইস, এটার মধ্যে একটা, এই একটা দেখতে পেয়েছেন, এই এই একটা, ওই যে ভিতরে আরেকটা, ওই কত বড় দেখেন, এই দেখেন, এই দেখেন আরো আছে কিনা দেখি। এরে বাবার, একটা মশা উঠতেছে মনে হয় যে, হ্যাঁ দেখতেছেন, এই যে আরেকটা, এই যে, এই যে, এই যে ছোট্ট, হুম, কিভাবে খাবে মানুষে? প্রতিটি প্রতিটি ফুলের মধ্যে ফুলকপি তো ফুলে বলা যায়, তাই না? প্রতিটি ফুলের মধ্যে পাওয়া যাইব। ওই যে দেখেন, আমি আপনাদেরকে সাবধান করে দেখাচ্ছি কেন, এটা আপুরা যারা ফুলকপি পাগল, এই দেখেন, আরে বাবা রে, এই দেখেন, এই দেখেন, আচ্ছা আমার হাতের মধ্যে একটা জ্বলতে আছে, দেখেন, দেখা যায়, এ দেখছেন? সি, আরো দেখি, এগুলো আছে না বাড়িতে আছে, দেখেন এই আরেকটা, এগুলো পাগল পাগল হয়ে গিয়েছে, দেখেন। ও দেখেন, C C C C C C C C রে ননি সি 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 রে ননি সি, কি জিনিস বেচে রে ভাই, সি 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 সি, আল্লাহর কাছে দায় দিতে হবে রে আল্লাহ, মানুষকে কিভাবে ঠকায় তারা। জিনিসগুলো তারা ইচ্ছা করলে, যারা শাকসবজি করে, আমার বাবাও একজন শাকসবজি করে, কিন্তু উনি ভালো বুঝে কখন পোকা ধরে, পোকার ওষুধ দিয়া দেয় তাড়াতাড়ি, যাতে সবজিটা যাতে নষ্ট না হয়। এখন এগুলা কি কথা? আমি তো চিন্তা করতেছি, আমার বাজার আনছে এইটা দিয়া, এটা ইয়া কি বলে ধনিয়া পাতা, কাঁচামরিচ, করলা আনছে আর ফুলকপি আনছেন। আমি চিন্তা করতেছি না জানি হেড়ির ভিতরে ঢুকিয়া বইয়া রয়েছে রে এ ধনিয়া পাতাটি কিতা করতাম। আমার ফোকা দেখতাছি আর আমার গা সুরসুরে দিয়ে উঠতেছে। তো যারা আমার এই ভিডিওটা দেখবা অবশ্যই অবশ্যই সবাই ফুলকপির সিজন শেষ হইলে এই ভিডিওটি দেখে। না এখন আর পাই না, এগুলো একটু ছোট আছে। যাই হোক, আমি কথা বলছি আর ভিডিও বানাইছি, কেউ কিছু মনে করবেন না। সো সাবধান সাবধান, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। এগুলো এখন আমি ফালাই দিব, এগুলা খাওয়া যাবে না, না, না।